সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আল্লাহ রাখছে কোনো মতন।
আল্লাহ রাখছে কোনো মতো। নাম কি?
হুম। স্বপ্না।
স্বপ্না আপু।
হুম।
পরিবারে আছে কে কে বর্তমানে?
পরিবারে বলতে শুধু খালা ভাই।
শুধু খালা আছে, ভাই বোন নাই?
হ্যাঁ। না, ভাই বোন নাই।
বাবা মা কোথায়?
বাবা মা তো ছোটকালেই মারা গেছে।
দেখেন নাই?
না, দেখি নাই, ফটো দেখেছি।
মানে দেখছেন, খেয়াল ছিল না আর কি।
হ্যাঁ, খেয়াল ছিল না, বাবা মাকে তো সেরম দেখিনি, ছোট আসলাম, খেয়াল নেই।
হুম, আচ্ছা আচ্ছা। এমনি খালাদের কাছে যে থাকেন, কোন জায়গায় থাকেন?
উম সাভার হেমায়তপুর।
এমনি খালার বাড়ি কোন জায়গায় আছে?
যশোর।
যশোরে।
হুম।
আগে কি যশোরে ছিলেন নাকি?
হ্যাঁ, যশোর তো আমাকে স্থানীয় বাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পরে এই যে ঢাকায় চলে আসছেন আর কি।
হুম। অনেক অভাবে পড়ে আসলাম, তাই খালার কাছে আইছি।
এমনিতে কি করেন আপনি?
এমনিতে বাসা বাড়ি কাম কাজ করি।
বাসায় কাজ করেন?
হুম।
লেখাপড়া তো করেন নাই, করছেন?
লেখাপড়া করার ইচ্ছা আছিল ভাই, টাকার জন্য করতে পারিনি।
টাকার অভাব ছিল এই জন্য।
হুম।
আচ্ছা, খালা খালা খালু হয়তো খাওয়াই দাওয়া একটু বড় করতে পারে, কিন্তু আর অন্য খরচ তো করতে পারে না, তাই না?
হুম। খালা সব দিক দিয়ে আল্লাহ যেরম খাওয়াইছে আর কি, সে চেষ্টা করছে খালায়, তারপর এখন খালাটা অসুস্থ, এখন আমি চেষ্টা করতেছি।
এই জন্য। ও আচ্ছা, তাহলে এখন হচ্ছে, এখন কি কারণে আসছেন ভিডিওতে?
এখন আছি ভাই, মনের মতো একটা মানুষ পাইলে বিয়ে শাদী করতাম।
হুম,
একা তো আর জীবন কাটান যায় না রে ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে এই হলো অবস্থা না?
তাই। হ্যাঁ।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
হুম। আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারের মাধ্যমে।
নাম্বার বলতে পারবে?
না ভাই, মুখস্থ নাই।
মুখস্থ নাই?
না।
তো আমি বলে দেবো।
হ্যাঁ, বলে দেন।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে আপুটার নাম্বার আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
নাম্বার হচ্ছে zero one eight three double four
Zero one eight three double four double one five three seven.
double one five three seven. দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight three double four double one five three seven. এই নাম্বারটা হচ্ছে ওনার। এই নাম্বারে ফোন দিলে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো আর কিছু বলবেন আপনি?
না, আর কিছু বলবো না ভাই, একটা বলার কথাই আসিল, যদি কেউ খারাপ কথা না বলে, কেউ যাতে খারাপ কথা না বলে ভাই, এইটুকু।
হ্যাঁ ঠিক আছে, ওকে। দর্শক ভাইয়ের ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বললেন। হ্যাঁ ঠিক আছে।